২০২৬।
আসসালামু আলাইকুম। আজ ৩রা এপ্রিল ২০২৫, রোজ বৃহস্পতিবার। আমার টিমের সকল সদস্যরাই ছুটিতে আছে, আমি একা একা অলস সময় পার করছি। তো আজকে আমার গরুর একটু পরিচর্যা করব। পরিচর্যা বলতে চিকিৎসা। যেহেতু ইদানিং শুনতে পাচ্ছি আশেপাশে অনেক খামারই LSD প্রবেশ করেছে, অর্থাৎ ল্যাম্পি স্কিন ডিজিজ। তো ভাবলাম যে আমার এটাতে অলরেডি সময় হয়ে গেছে, দিয়ে দিই। তা আমার এক প্রিয় ভাই আছে, শাহাদত ভাই, তিনি গবাদি পশু নিয়েই কাজ করে। তাকে খবর দিয়েছি, ইয়া থেকে অর্থাৎ দোকান থেকে ফ্রিজ থেকে ভ্যাকসিনটা নিয়ে আসছে, এখন এটা প্রয়োগ করবে।
মিলবে।
আমরা তার সঙ্গে কথা বলি আগে। তো ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ। তো আমার শখের গরুগুলোকে আজকে আমরা LSD টিকা দেব।
জি
LSD মানে ল্যাম্পি স্কিন ডিজিজ।
জি জি।
হ্যাঁ, তো এই রোগ সম্পর্কে যদি আপনি আপনার একটু ধারণা থেকে বলতেন, তার আগে আপনার পরিচয়টা। আপনি আসলে হ্যাঁ,
আমি মোহাম্মদ শাহাদত হোসেন, LFAI মিলবিটে কর্মরত আছি, লাহিড়ীমনপুর।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে প্রথমে আমরা কি করব এটা?
হ্যাঁ, এখন LSD vaccine আমরা ডাইলেশন করব। ডাইলেশন করে আমরা পর্যায়ক্রমে ভ্যাকসিন প্রয়োগ করবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। এটার মেয়াদ কতদিন থাকবে, কতদিন পর আবার দিতে হয়?
যদিও কোম্পানি বলে যে এরা 1 বছর মেয়াদি ভ্যাকসিন, তার মেয়াদকাল, তো আমরা 1 বছর হয় নাই, আমাদের ইতিপূর্বে যে দিচ্ছে হয়তো 8 মাস হয়েছে, তবুও আমরা দিয়ে দিচ্ছি, যেহেতু রোগের প্রাদুর্ভাবটা আশেপাশে খুব মারাত্মক আকার ধারণ করছে, তাই আমরা দ্রুত গতিতে ভ্যাকসিনটা প্রয়োগ করছি ইনশাল্লাহ।
জি জি জি, আমরা এটা সেভে থাকার চেষ্টা করব, যেহেতু আর মাস তিনেক পরেই পবিত্র ঈদুল আজহা, আমাদের গরুগুলো অলরেডি তৈরি হয়ে গেছে, যাতে করে কোনো সমস্যা না হয়, আমরা রিস্ক নিতে চাচ্ছি না।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
তাহলে আমরা কি ভ্যাকসিনটা দিচ্ছি যদি দেখাতেন, তাহলে আমরা দর্শকদের একটু সুবিধা হতো।
আমরা হ্যাঁ, এটা আমরা ACI কোম্পানির এই ভ্যাকসিনটা প্রয়োগ করছি, ল্যাম্পি স্কিন ডিজিজ। এটা তো মূল, এটা হলো ডিস্টিল ওয়াটার, এটা হলো মূল ভ্যাকসিন এর ভায়েল।
এটা আসলে হ্যাঁ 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 হ্যাঁ,
এটা ডাইলেশন করলাম, ডাইলেশন করবো এটা দিয়ে আমরা প্রত্যেকটা গরুকে 2 মিলি করে চামড়ার নিচে দেবো এই ভ্যাকসিন।
আচ্ছা ঠিক আছে, দেন একটু আমি দেখি। 2 মিলি না?
জি জি, প্রত্যেকটা গরুর জন্য 2 মিলি চামড়ার নিচে দিতে হবে।
2 মিলি চামড়ার নিচে। আচ্ছা ঠিক আছে।
প্রথমে আমরা ভালো করে এটা গুলিয়ে নিলাম, ডাইলেশন করে নিলাম।
ডায়ালেশন
আমার হলস্টেইন ফ্রিজিয়ানটা একটু দুষ্টু, একটু সাবধানে দিন।
ভাই একটু আসেন মোহন ভাই, একটু পাশে একটু দাঁড়ান।
হ্যাঁ একটু দাঁড়াও, তো খুব সাবধানে।
হ্যাঁ সাবধান। হ্যাঁ
হ্যাঁ, এই গরুটাই দুষ্টু বেশি। হ্যাঁ খুব সাবধানে।
থাক থাক, আস্তে আস্তে আস্তে, থাক থাক থাক, থাক,
না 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 না, হ্যাঁ হয়েছে না?
দিয়ে দিচ্ছি। জি ভাই। আরে মোহন,
আমরা LSD vaccine প্রয়োগ করছি, কারণ যেহেতু এর একটা মারাত্মক, এই রোগটা হলে গরুকে একেবারে শেষ করে ফেলে, একবার পক্সের মতো হয়, ফোটের মতো হয়। তো এটা থেকে আমাদের সতর্ক থাকা দরকার। আমরা রিস্ক নিতে চাচ্ছি না, আমরা সময়ের আগেই এটা দেব। তো ভাইয়া এটা যদি একবার সময়ের কয়েকদিন আগে দেওয়া যায় তাতে তো সমস্যা নাই,
না এটা আরো ভালো, বরং ভালো।
ভালো না?
জি।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ দুষ্টামি করিস না, দুষ্টামি করিস না, দুষ্টামি করিস না, দুষ্টামি করিস না। এটা চামড়ার নিচে আমরা দিয়ে দিলাম। এবারে আমাদের সেই লাল বাহাদুর জুনিয়র, এই গরুটা সোল্ড হয়ে গেছে অলরেডি। আমার এক ভাই এটা বুকিং করেছে। গত বছর তিনি আমার কাছ থেকে দুটো গরু নিয়েছিলেন, এবারও তিনি এটা চয়েস করেছে। এটা সাধারণত অগ্রভাগে অর্থাৎ ঘাড়ের নিচে ওইখানেই দেওয়ার নিয়ম না?
জি জি, চামড়া
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভয় নাই, ভয় নাই, ভয় নাই, ভয় নাই, ভয় নাই। লাল বাহাদুর, লাল বাহাদুর, লাল বাহাদুর, ভয় নাই বাবার, ভয় নাই, ভয় নাই, ভয় নাই, ভয় নাই, ভয় নাই, ভয় নাই। এই যে হয়ে গেল, এই যে হয়ে গেছে, শুধু একটু টোকা, তাই এত ভয় করো তোমরা। এবার আমার রাজকুমার, রাজকুমার তোমাকেও দিয়ে দেবে, তুমিও ল্যাম্পি থেকে বেঁচে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ এই যে বাবা হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, এই যে হয়ে গেছে, এই হয়ে গেছে, শুধু একটু টোকা। এটা তাইলে পুরো প্রায় 10 মাস আমরা সেভে থাকবো,
সেভে থাকবো ইনশাল্লাহ।
অবশ্য আর মাস তিনেক এরপরে এগুলো সব সোল্ড হয়ে যাবে ইনশাল্লাহ। এরপরে আমরা কোনো ধরনের রিস্ক আমরা নেব না।
2 মিলি না ভাইয়া?
জি, 2 মিলি, প্রত্যেকটা গরুর জন্য 2 মিলি।
হ্যাঁ, 2 মিলি চামড়ার নিচে।
হ্যাঁ। স্যার
আসলে সঠিক সময়ে সঠিক টিকা দিলে আমরা অনেকটাই নিরাপদ থাকতে পারি। এর হচ্ছে আমার বুলেট। এবার বুলেটকে টিকা দেওয়া হচ্ছে। বুলেট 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 বুলেট, ভালো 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 ভালো, বুলেট ভালো, হ্যাঁ দুষ্টু না, হ্যাঁ না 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 না, ভয় নাই ভয় নাই ভয় নাই। বুলেট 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 বুলেট, এই যে হয়ে গেছে বুলেটের। আর এই যে দেখুন আমার চান্দু, কেউ নিতে চাইলে দ্রুত যোগাযোগ করেন। চান্দুটাও এবার দিয়ে দেবো ইনশাল্লাহ। আর এই পাশটায় আমার রাজকুমার, রাজকুমার সে ছোট থাকতে নিয়ে আসছিলাম, মাশাল্লাহ। এখন দেখুন কত চমৎকার হয়েছে। কেউ নিতে চাইলে তড়িৎ গতিতে যোগাযোগ করবেন। এই যে চাঁদ কপালি, এই আমার রাজকুমার, এটা অবশ্য সোল্ড হয়ে গেছে। লাল বাহাদুর জুনিয়র, লাল বাহাদুর জুনিয়র খুবই ভালো আছে, খুবই ভালো আছে। আর এই যে ওই পাশটায় বুলেট, বুলেট এবং আর লাল বাহাদুর জুনিয়র, এই দুটো সোল্ড। এখন এই যে মাঝখানে এই দুটো ইচ্ছে করলে নিতে পারেন, খুবই ভালো গরু, খুবই ভালো গরু। আর এই পাশটায় আমার তিনটা হলস্টেইন ফ্রিজিয়ান আছে, এগুলোকেও টিকা দেওয়া হয়ে গেল। এবার ওই পাশটায় যাব। মোবাইল ধারণ করছি দর্শক, আমার ক্যামেরাম্যান এডিটর কেউ নাই, আমার মুঠোফোনেই ধারণ করছি।
মোহন ভাই এডে এডে
হ্যাঁ এই যে, হ্যাঁ হ্যাঁ দেন, এড করে দিয়ে দেন। হ্যাঁ বাস, কি লক্ষ্মী গরু, লক্ষ্মী গরু, কত ভালো গরু এটা, মাশাআল্লাহ খুব সুন্দর। কেউ চাইলে এটা পারচেস করতে পারেন। এবারেই দিয়ে দেবো ইনশাল্লাহ, এবারে এটাও বিক্রি করে দেবো।
স্যার।
আর প্রতিটি গরু সুস্বাস্থ্যের অধিকারী, শুধু একেবারে তেল চবরি বেশি মোটা তাজা হলেই যে সুস্বাস্থ্য সেটা কিন্তু না, সুস্থ মানেই সুস্বাস্থ্য। দিছেন?
হ্যাঁ জি ভাই, ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এবার এই পাশটায়, হ্যাঁ
আমাদের ডায়ালেশন করতে হবে, ওষুধ ডায়ালেশন করতে হবে।
এবার এগুলোকে দেবে। এটা আমাদের কালো বাহাদুর, দেখুন কত চমৎকার গরু, কত চমৎকার গরু, ইচ্ছে করলে এই গরুটা এবার নিতে পারেন ইনশাআল্লাহ। এবার এগুলো বিক্রি করে দেবো, দিয়ে আবার কিছু ছোট গরু উঠাবো। আমার বাইরে যে একটা শেড আছে, কাজ চলছে, সেটাতে লালন পালন হবে ইনশাআল্লাহ। প্রতিটি গরুই যথেষ্ট চঞ্চল, এটা হচ্ছে সুস্থতার লক্ষণ। হ্যাঁ, দেন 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 দেন, বাস। চামড়ার নিচে মাত্র 2 সিসি LSD। আমরা অনেকেই অলসতা করে ভ্যাকসিনেশন ঠিক মতো করি না, যে কারণে বড় ধরনের ক্ষতি হয়ে যায়।
স্যার
অবশ্যই আমরা ভ্যাকসিনের ব্যাপারে গুরুত্ব দেব যারা গরু লালন পালন করতে আগ্রহী। হ্যাঁ, এই তো হয়ে গেছে আর একটা। এরপরে ওই পাশটায় ছোট ছোট 3টা গরু আছে, ওটাতেও দিয়ে দেবো। ভয় নাই, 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 ভয় নাই। এই রে, চিবিতে ফেলা দিল রে ডাক্তার, চিবিতে ফেলা দিল।
স্যার স্যার ও মা, ডিপ this.
হ্যাঁ, ওই সাইডে শিং মারছে না?
হ্যাঁ ঠিক আছে।
এই দুষ্টমি করো না, আমার অন্য রাখালগুলো। এই দাঁড়াও,
এধার মন ভাই দেখালে ও ডিপ দিচ্ছে অমন আর এ
এই দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। হ্যাঁ হয়েছে। মশা মাছির প্রচুর মানে বিরক্তিকর একটা অবস্থা। আসেন আসেন আসেন, ওই পাশে আর ছোট ছোট 3টা আছে, ও 3টাতে দিয়ে দেন। চলে
আসেন ইনশাল্লাহ।
এই পাশটায় একটা বকনা রেখেছিলাম, সেই বকনা কনসেপ্ট না রাখে ওটা বিক্রি করে দিয়েছি। আর 3টে ছোট ছোট গরু এনেছি, এটাতেও দিয়ে দেবো ইনশাল্লাহ। এই দেখুন, আমি পিচ্ছি পিচ্ছি দেশি হাঁসা কিনেছি দুটা, আর ওই পাশটা একটা রেড। এগুলো যারা অল্প টাকা কোরবানি দিতে চান তাদের জন্য। এ বাবা, এ ভয় পাচ্ছি রে। আচ্ছা, এটাতে দেন। ছোট গরু, ভয়ের কোনো কারণ নাই।
দেন, ওটাতেও দিয়ে দেন।
স্যার, স্যার, ঘুরে দেন।
দেন, গ্যাট করে দিয়ে দেন। এই, ডিস্টার্ব করিস না, ডিস্টার্ব করিস না।
না, হাত, হ্যাঁ, অমন ধরো।
তো শাহাদত ভাই, এই গরুটা কেমন হবে বলেন তো?
এগুলো খুবই সুন্দর কাঠামো, হাত পা ভালো, পা গুলো অনেক ডাগন ডাগন চেহারা।
কোরবানি পর্যন্ত উঠবে তো গরু?
হ্যাঁ ইনশাল্লাহ ও ফিট হয়ে যাবে ইনশাল্লাহ, ও যেহেতু খাদ্য চাহিদা ভালো আছে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
থাক, বাবা, থাক, থাক।
এই, ভয় নাই, ভয় নাই, ভয় নাই, ভয় নাই, ভয় নাই। এই
বাবারে,
হ্যাঁ
দাঁড়া দাঁড়া।
হয়ে গেল। তাহলে এটা এই 3 মাসে উঠবে তো?
ইনশাল্লাহ আমরা আশা করি আল্লাহ যদি কোনো বালা মাসুদ না দেয় ইনশাল্লাহ হয়ে যাবে।
না, একটা তো LSD দিয়ে দিলাম, LSD থেকে নিরাপদ, আর বাদ বাকিগুলো পর্যায়ক্রমে দিয়ে দেবো ইনশাল্লাহ।
দিয়ে দিলাম না, নিরাপদ ইনশাল্লাহ।
হ্যাঁ, আমার দেশি বুটটি, এগুলো বেশ সুন্দর। এখন এই 3 মাসে ইনশাল্লাহ দেখা যাক কি হয়। আরও কটা ছোট গরু কিনবো ভাবছি, অনেকে ছোট গরু পছন্দ করে, অল্প টাকা কিনতে চায়। তো দেখা যাক, আগামীকাল শুক্রবার আমাদের গ্যাস লাইন হাটে যাব। তো বন্ধুরা, এই ছিল আমার একটা বিশেষ ভিডিও চিত্র। আমার খামারের শখের গরুগুলোকে আজ LSD টিকা প্রদান করা হলো। দোয়া করবেন যেন গরুগুলো সুস্থ থাকে, ভালো থাকে। যদি বা আমার সবগুলো গরুই ভালো, আমি সবসময় প্রতিরোধ করার চেষ্টা করি, প্রতিকার না। আসলে একটা রোগবালাই হয়ে গেলে সেটার চিকিৎসা করে কিন্তু আসল জায়গায় ফিরিয়ে আনা সম্ভব হয় না, অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়ে যায় খামার। যে কারণে সবসময় আগে থেকে সতর্ক থাকতে হয়। সবার জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া আছে। শেষ করছি এই মুঠো ফোনে ধারণ করা বিশেষ ভিডিও চিত্র। আল্লাহ হাফিজ।
কিছু হইলো নাকি সেই জন্য।